Hello viewers, welcome back to another video. দেখো আজকে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে বাস্তব সংখ্যা, ক্লাস নাইনের একটা টপিক। দেখো তো এই বাস্তব সংখ্যা কি? বাস্তব সংখ্যা হচ্ছে মানে যেটাকে আমরা বলি রিয়েল লাইন। এই যে লাইনটা আমি ড্র করছি দেখো, এই লাইনটা আমার রাইট সাইড যতটা যাবে লেফট সাইডে ততটা যাবে। মিডিল পয়েন্ট যদি জিরো বলি, এটা যদি বলি প্লাস ওয়ান, এটাকে বলি প্লাস টু, এইভাবে তো চলতে থাকবে এদিকটায়। লেফট সাইডে minus one, minus two, minus three, এইভাবে এটা চলতে থাকবে। এইটাকে বলা হয় রিয়েল লাইন, ঠিক আছে? তো এইটার নামই হচ্ছে ক্যাপিটাল আর, যেটাকে বলবো আমরা রিয়েল লাইন। কেমন? রিয়েল লাইন, ঠিক আছে? তো এই বাস্তব সংখ্যা থেকে আমাদের দুটো জিনিস আমরা পড়ব, একটা হচ্ছে মূলত সংখ্যা আর একটা হচ্ছে অমূলত সংখ্যা। তাহলে রিয়েল লাইন থেকে আমরা একটা পড়ব রেশনাল নাম্বার, যেটাকে বলা হয় মূলত সংখ্যা, আর একটাকে বলা হয় ইরেশনাল নাম্বার, ইরেশনাল নাম্বার যেটাকে বলা হয় অমূলত সংখ্যা। তো প্রশ্ন হচ্ছে এই যে রেশনাল নাম্বার আর ইরেশনাল নাম্বার আমি লিখেছি, বলতো এই রেশনাল নাম্বার কাকে বলে আর ইরেশনাল নাম্বার কাকে বলে? বলছে রেশনাল নাম্বার যে নাম্বারগুলোকে তুমি পি বাই কিউ আকারে লিখতে পারবে, যেখানে কিউটা not equal to zero হবে, তাদেরকে বলবো রেশনাল নাম্বার। তাহলে পি বাই কিউ আকারে লেখা যাবে, অ্যাজ ফর এক্সাম্পল কি হতে পারে, তুমি লিখতে পারো তিন বাই পাঁচ। দেখো পাঁচটা কিন্তু আমার not equal to zero, তাহলে বলবো তিন বাই পাঁচ আমার একটা রেশনাল নাম্বার। তাহলে ইরেশনাল নাম্বার কাদেরকে বলবো? যাদেরকে ধরো এই আকারে লেখা যাবে না, যেমন মনে করো root two, root three, root five, এইগুলোকে বলবো ইরেশনাল নাম্বার। তাহলে যদি ইরেশনাল নাম্বার হয় তাহলে এগুলোকে কি আমি নাম্বার লাইনে রিপ্রেজেন্ট করতে পারি? আমি বলবো হ্যাঁ রিপ্রেজেন্ট করতে পারি। রেশনাল নাম্বারকে নাম্বার লাইনে রিপ্রেজেন্ট করতে পারি? হ্যাঁ রিপ্রেজেন্ট করতে পারি। কেন পারি? কারণ এগুলো তো আমি ন্যাচারাল রিয়েল লাইন থেকেই তো আমি কনসিডার মানে কনসিডার করছি, ঠিক আছে? রিয়েল লাইন থেকেই আমরা নিচ্ছি, তাহলে তো এটা অবশ্যই রিয়েল লাইনে রিপ্রেজেন্ট করা যেতে পারে, ঠিক আছে? তো প্রশ্ন হচ্ছে যে দেখো আমরা এক্সারসাইজ যে কোশ্চেনটা আমরা সলভ করবো, এক্সারসাইজ ওয়ান পয়েন্ট ওয়ানের, কেমন কি বলেছে সেটা দেখো। বলছে মূলত সংখ্যা কাকে বলে? তাহলে মূলত সংখ্যা মানে রেশনাল নাম্বার কাকে বলে? এক নম্বরের কোশ্চেন বলো, যে সব সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে লেখা যেতে পারে, Q not equal to zero, তাদেরকে বলবো মূলত সংখ্যা। এবার বলছে তুমি চারটে মূলত সংখ্যার উদাহরণ দাও। উদাহরণ কি হবে বলো তোমার? উদাহরণ হবে এক বাই দুই, তিন বাই পাঁচ, সাত বাই নয়, তুমি যে কোনো লিখতে পারো, আট বাই তুমি লিখতে পারো তিন, এক্সেট্রা এক্সেট্রা তুমি লিখতে পারো, ঠিক আছে? এবার প্রশ্ন হচ্ছে তুমি যে রিয়েল লাইনে লিখেছিলে সেই রিয়েল লাইনটার যে জিরো, বলছে জিরো কি একটা মূলত সংখ্যা? অবশ্যই জিরো একটা মূলত সংখ্যা। প্রশ্ন হবে ইয়েস।
জিরো একটা মূলদ সংখ্যা। কেন জিরো মূলদ সংখ্যা? দেখো তো আমি এইভাবে লিখতে পারি জিরো বাই ওয়ান, যেখানে ওয়ানটা not equal to zero, এটা তো লিখতে পারি আমি। তাহলে যদি পি বাই কিউ আকারে লিখতে পারছি ওয়ানটা যেখানে not equal to zero, তাহলে তো এটা আমার একটা রেশনাল নাম্বার হয়ে গেল। তাহলে এই ফর্মটাকে বলবো আমার একটা রেশনাল নাম্বার, বুঝতে পেরেছো? রেশনাল নাম্বার। তাহলে জিরো বাই ওয়ান আকার লেখা যাবে যেখানে ওয়ানটা not equal to zero, তাহলে এটা একটা একটা রেশনাল নাম্বার, ঠিক আছে। এবার বলছি যে যে নাম্বার লাইনে আমি কিভাবে রেশনাল নাম্বারগুলোকে রিপ্রেজেন্ট করব, খুব সিম্পল। দেখো তিনের দাগের কোশ্চেন বলছে তুমি যদি সেভেনটাকে কি করে তুমি নাম্বার লাইনে রিপ্রেজেন্ট করবে, ঠিক আছে। দেখো তুমি এখানে এরকম করে নাম্বার লাইন ড্র করবে, তুমি মিডিল পজিশন এখানে সেভেন লিখবে, বলো এখানে এইট হবে, এখানে নাইন হবে, এখানে বলো সিক্স হবে, এখানে বলো ফাইভ হবে। এইভাবে দুই সাইডে অ্যারো দিয়ে দাও, দিয়ে বলো এইটা হচ্ছে পি একটা পয়েন্ট যেটা সেভেনটা রিপ্রেজেন্ট করছে, বুঝতে পেরেছো? খুব সিম্পল। এবার ধরো মনে করো যে তোমার কোনো একটা মাইনাসের নাম্বার দিয়েছে, তুমি মাইনাসে কি করে রিপ্রেজেন্ট করবে? ধরো মনে করো যে মাইনাস ফোর আছে, তা তুমি এখানে লিখো, এখানে লিখো মাইনাস ফোর, এখানে লেখো তুমি minus three, minus two, minus one, এবার চলতে থাকবে। এটা লেখো মাইনাস ফাইভ, মাইনাস সিক্স, এইভাবে চলতে থাকবে। তা তুমি মাইনাস ফোর এটাকে পি দিয়ে ডিনোট করে দাও, বলো মাইনাস ফোরটা রিপ্রেজেন্ট করছে নাম্বার লাইনে, বুঝতে পেরেছো? এবার ধরো তোমার ফ্র্যাকশনের নাম্বার যদি থাকে তাহলে তুমি নাম্বার লাইনে কি করে রিপ্রেজেন্ট করবে? খুব সহজ, একটা সহজ টেকনিক আমি শিখিয়ে দিচ্ছি। ধরো মনে করো three by five is a fraction, তুমি এটাকে রিপ্রেজেন্ট করবে নাম্বার লাইনে, কেমন? তাহলে নাম্বার লাইনে তুমি রিপ্রেজেন্ট করবে, দেখো এরকম একটা নাম্বার লাইন ড্র করো, তুমি মিডিল পজিশনে তুমি লেখো থ্রি বাই ফাইভ। দেখো যদি থ্রি বাই ফাইভ লিখি তার পরের নাম্বারটা কত হবে? ফোর বাই ফাইভ, তারপরের নাম্বারটা কত হবে? ফাইভ বাই ফাইভ। দেখো ফাইভ বাই ফাইভ মানে তো ওয়ান, ঠিক আছে। আর এখানে বলো টু বাই ফাইভ হবে, এখানে বলো ওয়ান বাই ফাইভ হবে, এখানে বলো জিরো বাই ফাইভ হবে। আর জিরো বাই ফাইভ মানে তোমার কত? জিরো। তাহলে এটাকে ডট ডট দিয়ে দাও, এদিকে অ্যারো দিয়ে দাও। তাহলে আমাকে রিপ্রেজেন্ট করতে বলেছে কত? Three by five. তাহলে পি একটা পয়েন্ট তুমি ডিনোট করে দাও থ্রি বাই ফাইভ হিসেবে, বুঝতে পেরেছো? দেখো খুব সহজে কিন্তু আমি নাম্বার লাইনে এটা রিপ্রেজেন্ট করে দিতে পারলাম। তাহলে আমাকে আর পয়েন্টটা কাউন্ট করতে হলো না যে কতগুলোর পরে আমার থ্রি বাই ফাইভটা বসবে। কিন্তু হ্যাঁ, এই দুটো নাম্বারের মধ্যে কতগুলো পয়েন্ট আছে? ইনফাইনাইট নাম্বার অফ পয়েন্ট আছে, ঠিক আছে। কিন্তু আমি যেহেতু এটাকে এইভাবে ভেঙে নিয়েছি বলে কিন্তু একটা একটা করে পয়েন্ট আমি কিন্তু দেখে দিতে পারছি, ঠিক আছে। চলো এবার মনে করো তুমি নেক্সট কোশ্চেনে আমরা আলোচনা করি। এবার বলছি দেখো চারের দাগের কোশ্চেনে বলছে দুটো নাম্বার তোমার বলে দেওয়া আছে, ধরো চার আর পাঁচ, এই দুটো নাম্বারের মধ্যে তুমি কি করবে না তিনটে ধরো মনে করো মূলত সংখ্যা লিখবে, ঠিক আছে। তো তিনটে মূলত সংখ্যা যদি লিখতে চাই, দেখো তো আমি কিভাবে লিখতে পারি। মনে করো এখানে ধরো আমার চার আছে আর এখানে মনে করো আমার পাঁচ আছে।
ঠিক আছে? তো আমি মূলত সংখ্যা লিখতে গেলে আমার কেমন ফরম্যাট হবে? পি বাই কিউ আকারে ফরম্যাট হবে। তাহলে পি বাই কিউ আকারে লিখতে হবে। তাহলে এটাকে এমন কোনো একটা সংখ্যা দিয়ে গুণ করো যাতে আমি মাঝখানে তিনটে মূলত সংখ্যা পাই। আমি ধরো বললাম যে আট দিয়ে গুণ করছি, তাহলে চার আটে বত্রিশ বাই আট হলো। আমি ধরো এটাকে বলছি ধরো আট দিয়ে গুণ করলাম, তাহলে পাঁচ আটে চল্লিশ বাই আট হলো, ঠিক আছে? দেখো তো আমি যদি আট দিয়ে গুণ করি এটাকে, তাহলে কত হলো? বত্রিশ বাই আট, আর এটা হচ্ছে চল্লিশ বাই আট। এবার তোমাকে বলেছি দেখো তুমি আট দিয়ে না গুণ করে অন্য কোনো নাম্বার দিয়েও গুণ করতে পারো, ঠিক আছে? কিন্তু আমাকে ধরো বত্রিশ বাই আট, তার মানে এখানে পাবো তেত্রিশ বাই আট পাবো, এখানে পাবো চৌত্রিশ বাই আট পাবো, এখানে পাবো পঁয়ত্রিশ বাই আট পাবো। এইভাবে চলতে থাকবে, চলতে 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 এখানে পাবো উনচল্লিশ বাই আট পাবো। কিন্তু আমাকে বলেছে কত? আমাকে শুধু বলেছে তিনটে বা চারটে তোমাকে বলেছে যে মূলত সংখ্যা লেখো। তাহলে তুমি এই যে কোনো মূলত সংখ্যা লিখতে পারো, এর মধ্যে তুমি তেত্রিশ বাই আট লিখতে পারো, চৌত্রিশ বাই আট লিখতে পারো, থার্টি ফাইভ বাই এইট লিখতে পারো, এইভাবে তুমি লিখতে পারো। কতদূর পর্যন্ত লিখতে পারো? উনচল্লিশ বাই আট পর্যন্ত তুমি লিখতে পারো। কেন চল্লিশ লিখবো না? কারণ এর মধ্যে বলেছে, ঠিক আছে? তুমি আট না গুণ করে ছয়ও গুণ করতে পারতে, যাতে আমার যেন এই নাম্বারগুলো যেন মিডিলের মধ্যে থেকে যায়, ঠিক আছে? এবার প্রশ্ন হতে পারে জি স্যার উত্তর তো মিলছে না। দেখো উত্তর এরকম অনেক নাম্বারই হতে পারে, আমাদের এর মধ্যে কিন্তু ইনফাইনাইট নাম্বার আছে। আমাকে বলেনি শুধু যে এক্সাক্ট এই নাম্বার লিখতে হবে, তোমাকে বলেছে যে কোনো তিনটে বা চারটে মূলদ সংখ্যা লেখো। ইনফাইনাইট মূলদ সংখ্যা আছে, তুমি লিখতেই পারো, ঠিক আছে? এবার দেখো তোমার যে কোশ্চেনটা আছে সেটা বলছে দেখো যে নেক্সট ধরো তোমার কোশ্চেন আছে কত নম্বরে না সেভেন নম্বরে কোশ্চেন। সেভেন নম্বরের কোশ্চেন কি বলছে দেখো, ওয়ান বাই ফাইভ আর ওয়ান বাই ফোর এর মধ্যে তিনটে মূলদ সংখ্যা, ওয়ান বাই ফাইভ আর ওয়ান বাই ফোর এর মধ্যে তিনটে মূলদ সংখ্যা তোমাকে লিখতে বলেছে। কেমন? তো ওয়ান বাই ফাইভটাকে আমি এমন কিছু একটা নাম্বার দিয়ে মাল্টিপ্লাই করছি, ধরো আমি বললাম যে তুমি টেন দিয়ে মাল্টিপ্লাই করো, তাহলে ওয়ান ইন্টু টেন আর ফাইভ ইন্টু টেন, তাহলে কত হলো? টেন বাই ফিফটি হচ্ছে, ঠিক আছে? ফিফটি যদি করা হয় তাহলে কি তোমার ফোর ফোর দিয়ে কি ডিভাইড হচ্ছে? হচ্ছে না। তাহলে এটাকে এক কাজ করো, ইলেভেন, এক কাজ করো এমন কিছু নাও যে ডিনোমিনেটর যেন ইকুয়াল হয়, ঠিক আছে? তুমি এক কাজ করো, চার পনেরো ষাট, হ্যাঁ ষাট হয়ে যাবে, তাহলে পাঁচ ইন্টু, আচ্ছা তুমি এক কাজ করো, এটাকে তুমি ওয়ান বাই ফাইভটাকে না, তুমি ওয়ান বাই ফাইভটাকে নিচে তুমি ওয়ান ইন্টু টুয়েলভ করে দাও, ফাইভ ইন্টু টুয়েলভ করে দাও, তাহলে বারো বাই পাঁচ বারো ষাট, দেখো ষাট হয়ে গেল। তাহলে এখানে কি আমি ষাট আনতে পারবো? হ্যাঁ আনতে পারবো। দেখো চার দিয়ে যদি করি তাহলে আহ চার একে চার, চার পাঁচে কুড়ি, চার পনেরো ষাট, ঠিক আছে? তাহলে চার ইন্টু পনেরো, তাহলে পনেরো, হ্যাঁ চার পাঁচে কুড়ি শূন্য হাতে এক, চার একে চার পাঁচ ছয় ষাট। দেখো এটা আমি এমনভাবে ডিনোমিনেটরকে ইকুয়াল করলাম যাতে এর মধ্যে আমি নাম্বার বের করতে পারি। তাহলে বলো এইখানে যদি তুমি বারো বাই ষাট তুমি পাও পাও তাহলে এখানে অবভিয়াসলি থার্টিন বাই সিক্সটি পাবে। তুমি বলো থার্টিন বাই সিক্সটি তুমি এখানে না লিখে তুমি এখানে লেখো, এখানে লেখো থার্টিন বাই সিক্সটিন সিক্সটি, তাহলে বলো এখানে ফোরটিন বাই সিক্সটি পাবে। দেখো আমি কিন্তু আমাকে কোশ্চেনে বলেছে তিনটে বের করতে বলেছে, কিন্তু আমি বের করতে পারলাম দুটো। তাহলে যে ডিনোমিনেটর যেটা ছিল সেটাকে আরেকটু তুমি বাড়িয়ে দাও, ঠিক আছে? আরেকটু বাড়িয়ে দিলে তুমি তিনটে পেয়ে যাবে। কিরকম বলছি, ধরো আমি এখানে ধরো পনেরো দিয়ে গুণ করেছিলে তো সিক্সটি ছিল, তুমি এক কাজ করো তিরিশ দিয়ে গুণ করে নাও। তাহলে তিরিশ দিয়ে যদি গুণ করা হয় তাহলে তিন পাঁচে পনেরো হচ্ছে, বা তুমি ধরো মনে করো পনেরো দিয়ে গুণ করেছো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি দিয়ে গুণ করে দাও। তাহলে যদি কুড়ি দিয়ে গুণ করি তাহলে এটা কুড়ি হবে, পাঁচ কুড়ি এটা একশো হবে। এখানে যদি ধরো মনে করো যে একশো করতে চাও চার পঁচিশ অংশ, তাহলে এখানে পঁচিশ বাই একশো হয়ে যাবে, ঠিক আছে? পঁচিশ দিয়ে গুণ করলাম। এবার তাহলে দেখো তোমার নাম্বারটা কিরকম পাচ্ছ তুমি বলো তো, এটা হচ্ছে তোমার কুড়ি বাই একশো আর এটা এটা হচ্ছে তোমার পঁচিশ বাই একশো। আমি ডিনোমিনেটর যত তুমি বাড়াবে তত তুমি নাম্বারটা খুঁজে পাবে, ঠিক আছে? তাহলে বলো এটা হবে একুশ বাই একশো, এটা হবে বাইশ বাই একশো, এখানে হবে ধরো তেইশ বাই একশো, এখানে হবে চব্বিশ বাই একশো, কেমন? এখানে ধরো পঁচিশ বাই একশো। তাহলে এটা মুছে দাও। এবার দেখো তুমি মাঝে তিনটে বা চারটে তুমি তুমি ন্যাচারাল নাম্বার পেয়ে গেলে, ঠিক আছে? তো তোমাকে বলেছে তিনটে, কিন্তু চারটে পেয়ে গেলাম। যে ডিনোমিনেটর যেহেতু আমরা বাড়িয়ে দিয়েছি একটু, তুমি যদি আরো ডিনোমিনেটর বাড়িয়ে দাও তাহলে তুমি আরো নাম্বার পাবে, বুঝতে পেরেছো? বেশ, এবার বলছি যে এই যে তুমি নাম্বারগুলো লিখছো, এই নাম্বারগুলো কি ধরো যে দুটো তুমি পূর্ণ সংখ্যা, আচ্ছা পূর্ণ সংখ্যা কি জিনিস? পূর্ণ সংখ্যা মানে যেটাকে বলা হয় ইন্টিজার। কেমন? ইন্টিজার তোমাকে বলা হয়। ইন্টিজারকে আমরা জেড দিয়ে ডিনোট করি। তাহলে দেখো জিরো একটা integer, plus minus one, plus minus two, plus minus three, এইভাবে তোমার সমস্ত জিনিসগুলোকে বলা হয় পূর্ণ সংখ্যা। এবার জেড প্লাস মানে হচ্ছে তোমার পজিটিভ পূর্ণ সংখ্যা, ধরো প্লাস ওয়ান প্লাস টু এগুলো সব পূর্ণ সংখ্যা। জেড যদি মাইনাস বলো তাহলে মাইনাস ওয়ান মাইনাস টু এগুলো হচ্ছে নেগেটিভ ইন্টিজার, ঠিক আছে? এবার প্রশ্ন হচ্ছে দুটো ইন্টিজারকে যদি আমি যোগ বিয়োগ করি তাহলে কি পাবো? ইন্টিজারই পাবো। আবার দুটো ইন্টিজারকে যদি গুণ করি তাহলে কি পাবো? ইন্টিজারই পাবো। তাহলে কোশ্চেন একটা দিয়েছি যেটা তোমরা করে রাখবে নাইন নম্বরে বা এইট নম্বরে যে কোশ্চেন আছে, যে দুটো পূর্ণ সংখ্যা যোগ বিয়োগ করলে আমি কি পাবো। দেখো জিরো, জিরো কিন্তু আমাদের একটা ইন্টিজার, কেমন? কিন্তু জিরো ইন্টিজার, কিন্তু জিরোটা কিন্তু পজিটিভ ইন্টিজার নয়, নেগেটিভ ইন্টিজার নয়, কিন্তু জিরো কিন্তু আমাদের একটা ইন্টিজার। দেখো জিরো আগে কিন্তু কোনো সাইন কিন্তু আমাদের বসে না। এবার দুটো ইন্টিজারকে তুমি যোগ বিয়োগ করলে ইন্টিজারই পাবে, কিন্তু ভাগ করলে ইন্টিজার পাবে না। কেন বলো তো? দেখো জিরো বাই ওয়ান তুমি তো লিখতেই পারো, বলেছো জিরোটা একটা মূলদ সংখ্যা তুমি বলেছো, তাহলে জিরো বাই ওয়ান, কিন্তু দেখো ওয়ান বাই জিরো তুমি লিখতে পারো না, এটা কিন্তু অসঙ্গত, মানে ইনফাইনাইট হয়ে যায়, তাহলে তুমি কিন্তু এইটা লিখতে পারবে না। তার জন্য কিন্তু ভাগটা কিন্তু করা যায় না ইন্টিজারের ক্ষেত্রে, ঠিক আছে? বাকি সমস্ত কিছু করা যায়, বুঝতে পেরেছো? যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, ভিডিওটা শেয়ার করে দিও বন্ধুদের সাথে। Thank you for watching.